আসসালামু আলাইকুম, আমি যুক্ত আছি মুচকি হাসি পেজ থেকে এমডি শামীম। জানাচ্ছি লিচুর গ্রামের বিস্তারিত। মানিকপুরের লিচু দেশের বিভিন্ন অঞ্চলে সুপরিচিত তার স্বাদ ও মানের জন্য। তবে সম্প্রতি এই অঞ্চলের লিচুর চাহিদা থাকলেও সরবরাহে বড় বাধা হয়ে দাঁড়িয়েছেন রাস্তার দুর্ব্যবস্থা। কৃষক ও ব্যবসায়ীরা জানান, মানিকপুর থেকে লিচু পরিবহন করা দিনে দিনে কঠিন হয়ে পড়েছে। রাস্তার ভাঙ্গাচোরা অবস্থা এবং উন্নয়নের অভাবে সময়মতো লিচু পৌঁছাতে পারছে না। ফলে এদিকে কৃষকরা ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছেন, অন্যদিকে বাজারে লিচুর যোগানও ঘাটতি দেখা দিচ্ছে। এই ইস্যুতে আমরা সরাসরি যোগাযোগ করছি স্থানীয় প্রতিনিধি জামাল উদ্দিনের সঙ্গে।
সুনামগঞ্জ জেলা ছাতক থানা নড়া ইউনিয়নের মানিকপুর গ্রামে পর্যটন হিসাবে আসে লিচুর জন্য। তাই এলাকার পক্ষ থেকে আমরা মাননীয় সরকারের কাছে অনুরোধ করছি, আমাদের রাস্তাঘাট মানিকপুরের কিছু উন্নয়ন থেকে আমরা রাস্তাঘাট থেকে বঞ্চিত। ট্রেক কাদা অনেক, লিচু নিয়ে বাজারে আসতে সমস্যা হইতেছে। আমাদের মানিকপুরের পর্যটন এলাকা হিসাবে দৃষ্টি রাখেন। নারী পুরুষ সবাই মিলেমিশে এলাকার পর্যটন হিসেবে লিচু দেখার জন্য আসে, নেওয়ার জন্য আসে। ছাতক থানার টিএনও মহোদয় এবং ছাতক থানার কৃষি সম্প্রসারণ সবার কাছে অনুরোধ করছি, আপনারা দৃষ্টি দেন মানিকপুরের উদ্দেশ্যে।
গ্রামবাসীর একটাই দাবি, রাস্তা ও সংস্কারের কাজ অতি তাড়াতাড়ি শুরু করা হোক এবং মানিকপুরের কৃষি পণ্য, বিশেষ করে লিচুর পরিবহন যেন ভালো হয়। আমাদের পেজটিকে ফলো করে সাথে থাকুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাইকে ধন্যবাদ।